বন্ধুরা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। জাতিসংঘ সাধারণ অধিবেশনে যোগ দেওয়ার জন্য বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস এখন মার্কিন যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন এবং এখানে তাকে বেশ আন্তরিক পরিবেশে সবার সাথে কথা বলতে দেখেছেন সবাই, এবং মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন তাকে খুব আলিঙ্গন করেছেন, তার সাথে আন্তরিক পরিবেশে তার সাথে কথা বলেছেন। সাবেক প্রেসিডেন্ট বিল ক্লিন্টন সাহেব তার সাথে কথা বলেছেন, জাতিসংঘের মহাসচিব তার সাথে কথা বলেছেন। অত্যন্ত আন্তরিক পরিবেশ এবং বাংলাদেশে বাংলাদেশকে একটা অনন্য মর্যাদায় এখানে উপস্থাপন করা হয়েছে, সবাই তার সাথে সেইভাবেই ব্যবহার করছেন। এখন এই বিষয়গুলো নিয়ে কেউ কেউ বলছেন মার্কিন যুক্তরাষ্ট্রকে নিয়ে একটা প্রবাদ আছে যে মার্কিন যুক্তরাষ্ট্র যেই দেশের বন্ধু হয় সেই দেশের আর শত্রুর প্রয়োজন হয় না। কেউ কেউ আবার বলছেন যে একসময় সেন্ট মার্টিনের কথা উঠেছিল, এখন পুরো বাংলাদেশই মার্কিন যুক্তরাষ্ট্রের। আবার কেউ কেউ বলছেন, বিশ্লেষকরা কেউ কেউ বলছেন বাংলাদেশে মার্কিন আধিপত্য যদি প্রতিষ্ঠিত হয় তাহলে ইন্ডিয়া, রাশিয়া এবং চায়নার জন্য সেটি বিপজ্জনক। সব কিছু মিলিয়ে কিছু কথা এখন আপনাদের সাথে শেয়ার করব। ডক্টর ইউনূস সাহেব তিনি আগে থেকেই মার্কিন প্রেসিডেন্ট, সাবেক প্রেসিডেন্টদের সাথে তার পরিচয় ছিল, বিশ্ব নেতৃবৃন্দের সাথে তার পরিচয় ছিল। এবার এসে তিনি এই সম্মেলনে যোগ দিতে এসে আমরা দেখেছি তার সেই আন্তরিক উষ্ণ অভ্যর্থনা। তাকে সবাই খুব ভালোভাবে বরণ করেছেন, মনে হয় যেন কেউ কেউ বলছেন বিশ্লেষকরা যে আমরাই প্রফেসর ইউনূস সাহেবকে বসিয়েছি এবং তিনি আমাদের দেশে এসেছেন, তার সাথে সেভাবে কথাবার্তা হচ্ছে এবং অনেকে বাংলাদেশকে সহযোগিতা করার অনেক প্রতিশ্রুতি দিয়েছেন, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র, এবং এগুলো একটা গুড সাইন। কিন্তু এটার বিপরীতে এই যে হাস্যোজ্জ্বল পরিবেশ, অনেকে বলছেন যে বাংলাদেশের মানুষের সেই হাসি আগামীতে থাকবে না হয়তো, যে ইসলামী সংগঠনগুলো যেভাবে এগিয়ে এসছে মার্কিন যুক্তরাষ্ট্র সেটা চায়, প্রফেসর মোহাম্মদ ইউনূসও সেটি চাচ্ছেন, এবং ইসলামী সংগঠনগুলোর নেতৃত্বে বাংলাদেশে যদি কোনো সরকার প্রতিষ্ঠিত হয় মার্কিন যুক্তরাষ্ট্র সেটিকে স্বাভাবিকভাবে স্বাগত জানাবে। তবে ডক্টর মোহাম্মদ ইউনূস মার্কিন যুক্তরাষ্ট্রে বা আন্তর্জাতিক পরিমণ্ডলে যেভাবে প্রশংসিত, যেভাবে তিনি কথা বলেন, যেভাবে তিনি উপস্থাপন করেন নিজেকে এবং বাংলাদেশকে, সেটি ভালো। কিন্তু দেশে গিয়ে তিনি বাংলাদেশের হয়ে বাংলাদেশের মানুষের জন্য সেভাবে কাজ করতে পারবেন না, বাংলাদেশের মানুষের পাশে সেভাবে দাঁড়াতে পারবেন না। এটি আমরা অতীত গত এক মাস দেড় মাসে দেখেছি এবং আগামীতেও অনেকে বলছেন যে সেটিই দেখা যাবে। তো সব কিছু মিলিয়ে বাংলাদেশের জন্য এটি কি সুফল বয়ে নিয়ে আসবে নাকি এটি মন্দ কোনো দিক যাচ্ছে দিকে যাচ্ছে বাংলাদেশ, সেটাই ভাববার বিষয়।
আবার মার্কিন যুক্তরাষ্ট্রে আওয়ামীপন্থী যারা আছেন তারা বলছেন যে প্রফেসর ইউনূস দ্বৈত নাগরিক, তিনি মার্কিন যুক্তরাষ্ট্রেরও নাগরিক। মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান অনুযায়ী এই দেশের কোনো নাগরিক অন্য দেশে শাসনভার গ্রহণ করতে পারবেন না বিদেশে। তো সেই হিসেবে প্রফেসর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান। এই প্রধান হতে হলে তাকে মার্কিন যুক্তরাষ্ট্রের যে পাসপোর্ট আছে সেটি সারেন্ডার করতে হবে। এটি একটা বিষয় তারা উপস্থাপন করেছেন। এবং বাংলাদেশে এখনও সংবিধান, আগের সংবিধান রয়েছে, সেই সংবিধান অনুযায়ী এই অন্তর্বর্তীকালীন সরকার অবৈধ, এটি মার্কিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন সংস্থাকে এখানকার আওয়ামী লীগের নেতাকর্মীরা জানিয়েছেন। আবার বাংলাদেশের সংবিধান সংশোধন করবার জন্য, সংস্কার করবার জন্য যে আলী রিয়াজকে কমিশনের প্রধান করা হয়েছে, আলী রিয়াজ তিনি একজন মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিক। সে হিসেবে আলী রিয়াজ বাংলাদেশের সংবিধান সংশোধনের ক্ষেত্রে প্রধান ব্যক্তি হিসেবে ভূমিকা রাখতে পারেন কিনা সেটিও প্রশ্ন উঠেছে। সব কিছু ভারত উদ্বিগ্ন, বাংলাদেশের সাথে যদি মার্কিন যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠতা বেড়ে যায় তাহলে ভারত কিন্তু এক ধরনের চাপে থাকবে। বাংলাদেশে যদি ইসলামী সংগঠনগুলো আসুক সেটা কোনো অসুবিধা নেই, কিন্তু ইসলামী সংগঠনগুলো এসে ভারতের বিরোধিতা করবে। ভারতের যে বাংলাদেশের যে সংখ্যালঘু সম্প্রদায় রয়েছে, বিশেষ করে উপজাতি বা আদিবাসী যারা রয়েছে তারা, এবং বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ যারা রয়েছেন তারা তাদের জীবনের নিরাপত্তা হুমকি স্বরূপ হুমকি মনে করছেন তাদের। এই অন্তর্বর্তীকালীন সরকার এবং আগামী সরকার যারা আসবেন তাদেরকেও তারা হুমকি হিসেবে মনে করছেন। এই ক্ষেত্রে আরেকটি স্বাভাবিক উপায় হতে পারে আওয়ামী লীগকে রাজনৈতিক অধিকার দেয়া, রাজনৈতিক সুবিধা দেয়া, নির্বাচনে অংশগ্রহণের সুবিধা দেয়া। সেটি যদি না হয় তাহলে বিএনপি ক্ষমতায় আসতে পারবে কিনা সেটি নিয়ে এক ধরনের সন্দেহ দেখা দিয়েছে, তারাও এক ধরনের চাপে আছেন। অন্যদিকে আবার মার্কিন যুক্তরাষ্ট্র হয়তো চাইতে পারে যে প্রফেসর ইউনূস যতদিন ইচ্ছে মার্কিন স্বার্থ বাস্তবায়নের জন্য মার্কিন যুক্তরাষ্ট্র তাকে হয়তো ক্ষমতায় রাখবেন, সেটিও কিন্তু কথাবার্তা হচ্ছে। এখন প্রফেসর ইউনূস মার্কিন যুক্তরাষ্ট্রের বিশ্লেষকরা বলছেন মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে প্রফেসর ইউনূসের যে ঘনিষ্ঠতা, যে আন্তরিকতা, সেই ক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্র যদি বাংলাদেশের কাছে কিছু চায় বা প্রফেসর ইউনূসের কাছে কিছু চেয়ে বসেন, সেই ক্ষেত্রে তিনি সেটি প্রত্যাখ্যান করতে পারবেন কিনা সেটাই ভাববার বিষয়। যাই হোক, পুরো বিষয়টি আমাদের ভেবে দেখা দরকার। তবে অনেক উচ্ছ্বসিত হচ্ছেন বাংলাদেশের একজন মানুষ, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান নোবেল বিজয়ী প্রফেসর মোহাম্মদ ইউনূসের মার্কিন যুক্তরাষ্ট্রে বা বিশ্ব নেতৃবৃন্দের কাছে এত প্রশংসিত ব্যক্তি তিনি। এটিতেই বাংলাদেশের মানুষ, বাংলাদেশের প্রবাসে যারা আছেন তারাও খুব খুশি। কিন্তু এই খুশি, এই আনন্দ কতদিন থাকবে সেটাই কিন্তু দেখার বিষয়। প্রফেসর ইউনূস সাহেব আন্তর্জাতিক পরিমণ্ডলে যেভাবে তার সুনাম রয়েছে, কথা বলতে পারেন, নিজেকে উপস্থাপন করতে পারেন, নিজের মতাদর্শ উপস্থাপন করতে পারেন, সেই ক্ষেত্রে সেটা কিন্তু বাংলাদেশের সাধারণ মানুষের জন্য সেইভাবে তিনি ভূমিকা রাখতে পারবেন কিনা সেটা গত দেড় মাসে মানুষ দেখেছে, আগামীতে আরও দেখবে। যাই হোক, প্রফেসর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে রয়েছেন, তিনি দেশের মানুষের জন্য ভালো কাজ করবেন, এটাই সবাই চাওয়া। সেই ক্ষেত্রে তিনি কত দূর এগুতে পারেন, ভারতের সাথে সুসম্পর্ক কীভাবে গড়ে তুলতে পারেন, সব কিছুই দেখার বিষয়। বন্ধুরা, যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।